তারপরে আমরা একটু বাইরে যাব, আমি একটু ইকো শপে যাব, আমাদের টুকটাক কিছু কাজ। স্টুডেন্ট
ও আচ্ছা, একসাথে রাখলে মনে হচ্ছিল।
হুম এমনি হবো বলেন।
জামাইদের বিয়ে।
হ্যাঁ বাবা একসময় দেখতে খুবই বাজে লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে বের হয়েছি সকালবেলা, তোষানরা এক্সাম দিয়ে আসলো, ওরা বাসায় আছে, লগ্ন আছে বাসায়। আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি। আমি আমার নতুন হিজাবটা পরছি, হিজাবটা আমি নতুন কিনেছিলাম, রেডি হিজাব। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো কই দিলা, ধুয়ে দিলা? আসার সময় দেখবা না এখন দেখবা?
না, এটা ইয়েতে রেখে আসি, নিচে যাবো, নিচে যাবো।
দাও আমার হাতে দাও, সমস্যা নেই। নিচে যাই, চলো জিতে যাই, গিয়ে দেখি আগে চেক করি। আমরা নতুন একটা এক্সেস কার্ড নিছি, আমাদের দুইটা আছে আর একটা নতুন নিছি, বাট এক্সেস কার্ডটা লিফটে কাজ করতেছে কিন্তু নিচে মেইন এন্ট্রান্সে কাজ করতেছে না। তো সেটা একটু চেক করে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে দেন তারপরে বাইরে যাব।
এই যে দাঁড়াও, দাঁড়াও, এটা ধরো তো, ধরো, একটু ধরে রাখো, এটা কাজ করো।
হুম ধরে ধরে রাখি, আপনাদের ভাইয়া সব একটু দেখে দেখে নিক কোথায় কি কাজ করে না করে, তাহলে ম্যানেজমেন্টে গিয়ে কথা বলা যাবে। এখানে হলো, এটা হলো পার্কিং করে। আচ্ছা
নিচেটা দেখতে হবে এখানে।
নিচেরটা দেখে তারপর যেতে হবে আর কি। চলো নিচেরটা দেখি, ঠিক আছে। তারপরে আমরা একটু বাইরে যাব, আমি একটু ইকো শপে যাব, আমাদের টুকটাক কিছু কাজ আছে, এগুলো শেষ করব। তো আমরা আমাদের এক্সেস কার্ডটা ঠিকঠাক করলাম, করে এখন আমরা বের হয়েছি, আমরা যাবো একটু ডিকেতে।
পাকিস্তান
আর এই হিজাবগুলো পরে এত আরাম, আর এই হিজাবগুলো এবার যারাই নিয়েছে আমার কাছ থেকে সবাই রিভিউ দিছে, এবং একজন বলছে যে আপু নেক্সট টাইম যখন অর্ডার নেবেন তখন আমি দশটা একসাথে নিব, মানে বিভিন্ন কালারের দশটা নিব। তো আসলে হিজাবগুলো পরে অনেক আরাম, অনেক আরাম। আর সবচাইতে বড় কথা, মানে বাংলাদেশে তো এখন এবছর যেরকম ঠান্ডা পড়ছে, এবছর নাকি তার চাইতে দ্বিগুণ গরম পড়বে। তো কিছু করার নাই, ঠান্ডা গরম এটা মিলেই আমাদের <laughs> থাকতে হবে। তো গরমের জন্য হিজাবগুলো অনেক কমফোর্টেবল, কারণ মালয়েশিয়া কিন্তু গরম প্রধান দেশ, এখানে শীত নাই। সো মালয়েশিয়ার ওয়েদারকে ফোকাস করে এগুলোর ম্যাটেরিয়াল গুলা মানে ইউজ হয় আর কি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। গাছে আম, আমার চোখ ওখানে চলে গেছে, দেখতে ভালো লাগে আসলে। কাঁচা আম আমি খাই না, বাট গাছে দেখতেছি বা গাছ থেকে একটা পারলাম, এটাই ভালো লাগে। এটা না তো আমরা হলো, হ্যাঁ হ্যাঁ একটাই আছে, হ্যাঁ।
তো এটাই আছে।
আচ্ছা, কাপড়ের ফ্রেশনার কোথায় পাওয়া যায় কাপড়ে দেওয়ার জন্য?
বলো, নিচে
ইকোতে আসছি, ইকোতে কাপড়ে স্প্রে করার ফ্রেশনার এগুলো নাকি? দেখো তো, এটা তো বাথরুম ক্লিনার, এটা তো না, কাপড়ের ফ্রেশনার।
হ্যাঁ, বাচ্চা এগুলো এগুলো তো কাপড়।
এগুলো তো কাপড়, এগুলো তো সফটনার, এমনি কাপড় ধোয়ার পরে যে দেয়। দেখো তো, না এখানে তো সব ইয়ে হ্যান্ড ওয়াশ টোয়াশ এগুলো।
না এদিকে তো দেখি না, আসো এদিকে আসো দেখি কই। হ্যাঁ এই তো, হুম নাও এটা নাও। আমাকে যেটা ছিল তাবিব সব স্প্রে করে নষ্ট করে ফেলছে। তো টুকটাক জিনিস নিতে আসছি ইকো থেকে, টুকিটাকি তো মোজা। হ্যাঁ চাই আসি যেতে একটু এদিকে ঢু মেরে যাই, ভালো লাগে আমার। বাহ
দেখতে
এই এটা দেখো সুন্দর না, সুন্দর ব্যান্ড। আরে একসময় এগুলা একটা পাইলে কি খুশি হইতাম, আর এখন এগুলা পরাও হয় না, কোনো ইয়েও নেই। আমার ছোট ছোট পিন কিনতে হবে, আমার ছোট ছোট পিনগুলো সব কোথায় কোথায় রাখছি, হারাই নাই, মানে কি কি করছি সব ইয়ে হয়ে গেছে আর কি, হারাই নাই। বাহ এই সুন্দর ক্লিপ, সুন্দর নতুন
এটা কি জিনিস?
মাথার ব্যান্ড, ছোট ছোট ব্যান্ড।
ও আচ্ছা, একসাথে রাখতে মনে হচ্ছিল অন্য কিছু।
হুম যাই হোক এখন দরকার নাই, আমি দেখলাম আর কি একটু। এই যে এই ক্লিপ ব্যান্ডেড এগুলা। চলো ওদিকে যাই।
এগুলো
অ্যালুমিনিয়াম ফয়েল,
এই যে অ্যালুমিনিয়াম ফয়েল
হ্যাঁ নাও একটা, নাও অ্যালুমিনিয়াম ফয়েল নাও একটা। এই এটা এগুলো নিবো ব্রাশ ট্রাশ রাখার জন্য, নাকি আর একটু ফ্যান্সি দেখে নিবো?
পয়েন্ট ফাইভ মিটার।
আচ্ছা দেখি ওই সাইডে ফ্যান্সি আছে কিনা, থাকলে এখান থেকে নিয়ে নিতে হবে।
এই যে এখানে কত আছে?
ব্রাশ হোল্ডার না এগুলা না, ওইদিকে তো হোয়াইট কালার এগুলো আছে কিনা, হোয়াইট কালার এগুলো সুন্দর না, দাগ হবে না, ওগুলো সুন্দর।
এই যে হোয়াইট কালার তো দাগ হয়ে যায়,
আর এগুলো এই যে আমি আমার কিচেনের এটা তো কিচেনেরটা, কিচেনের জন্য, কিচেনে যেটা পাড়া, হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে, এটার উপর দিয়ে পেরে দেবো।
অ্যান্টি স্লিপ ম্যাট নেবে এটা?
হ্যাঁ না মেনলি এটা দরকার আমার। এই যে ইয়ে নাও তো ম্যাট কেমন আসছে, আগের গুলাই, নতুন কিছু না। দেখি তো শোনার বাবা কি নিচ্ছে। নিছো ময়লার ব্যাগ, ময়লার ব্যাগ। আমি বলছি ইয়ে নাও তো, ইয়ে নাও বলে আমি ওদিকে চলে গেছি, বেচারা খুঁজতেছে ইয়ে ইয়েটা কি নিবে, ময়লার ব্যাগ নিতে বলছে।
কি ইয়ে নেবো সেটাই ভাবতেছি।
এটা এটা তো পাতলা, পাতলা না, একটু হার্ড দেখে এটা নাও।
ষাট লিটার বড় না,
অনেক বড় তো, হ্যাঁ এটা বড় দরকার নেই, ছোটগুলো নেই।
সাতাশ লিটার।
বাজার ঘাট মানে টুকটাক কেনাকাটা শেষ করে আমরা একটু ফ্যামিলি মার্টে ঢুকছি। আপনাদের ভাইয়া একটা রুটি নিল, চিকেন রুটি, আর আমি একটা আইসক্রিম নিলাম। এটা হলো মাচা ফ্লেভারের আইসক্রিম, মাচা মজা না?
মজা।
ওদিনকে আপনাদের ভাইয়া খাইছে, কিন্তু আমার একটু গলায় সমস্যা থাকার কারণে আমি খাই নাই। আজকে বললাম যে থাক আমি একটু আইসক্রিম খাই, আইসক্রিম ভালোই, আমার এই টাইপের আইসক্রিমগুলো ভালো লাগে, এগুলা মজা আছে খেতে। আর ওই যে আপনাদের ভাইয়ারটা আসতেছে, একটু সাউন্ড কমাও না। বাসায় চলে আসছি। তো এখানে একটা সার কিনছি গাছে দেওয়ার জন্য। আমার গাছ কিছু কিনতে হবে, বা আমার কাছে গাছের বিচি আছে, ফুল গাছের বিচি লাগাইতে হবে, কারণ আমার বারান্দাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আপনাদের ভাইয়া অফিসের জন্য বিস্কুট কিনলো, একটা ক্রিম ক্র্যাকার কিনলো, আর একটা হলো বাটার কোকোনাটস ফ্লেভার্ড বিস্কুট। এটা খুব মজা, এই যে কোকোনাট ফ্লেভার এই বিস্কুটটা, এই দুইটা কিনছি। এটা কিছুটা কসমস বিস্কুটের মতো, বাংলাদেশে একটা বিস্কুট ছিল না কসমস, ওইটার মতো কিছুটা। আর এগুলা বাচ্চাদের, এই যে কালকে পরশু তো বন্ধ স্কুল, এই যে একটু পর পরে বলবে খিদা লাগছে, কি খাবো কি খাবো, তো এই জন্য টুকটাক কিছু খাবার নিয়ে আসলাম। আর এই দুইটা আপনাদের ভাইয়ার, এগুলো হলো এটা Vida, zero calorie zero sugar zero colouring, সে খায়। এটা হলো বিন ব্যাগ। আর এই যে এটার মধ্যে হলো রাখতে হবে, বাথরুমেরটা নষ্ট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে তো। এটা হলো কাপড়ের ফ্লেভার আর কি, ফেব্রিক রিফ্রেশনার। কাপড় ওয়াশ করার পর একটু স্প্রে করলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এটা কিচেনের কিচেন ক্লিনার। আর এখানে একটা অ্যালুমিনিয়াম ফয়েল, আর এটাও কিচেনের, এটা একটা জায়গায় দিব আর কি। এটা হলো অ্যান্টি স্লিপ। তো এই হলো টুকটাক কেনাকাটা। তো বিকাল ছয়টা মতো বাজে, রাশেদা ভাবি আর আমি আর রাশেদা ভাবির একজন রিলেটিভ আমরা যাচ্ছি হলো কোর্সে। তো কোর্সে যাওয়ার কারণ হলো ভাবির ওই রিলেটিভ সম্পর্কে ভাবির মামি হন আর কি, এখানেই হঠাৎ করে আমরা হাঁটতে হাঁটতে গিয়ে পরিচয় হয়ে গেছে। তো ভাবির ওই মামি আর কি, আমারও সম্পর্কে মামি, উনি একটু ইলেকট্রনিক জিনিস টিনিস দেখবে, এই জন্য কোর্সে যাচ্ছি। তো ভাবি বললো ভাবি আপনিও চলেন একসাথে যাই। আমি বললাম ঠিক আছে চলেন যাই। আরে আমার ভ্যাকিউমের ভাগ্য ভালো না ভাবি,
এই দেখো, নিউ মডেল কিনতে পারেনি।
বেশি ভ্যাকিউম আমার বেশি না, নিউ মডেল না, মানে বেশি দিন যায় না আসলে, প্রতিদিন ইউজ হয় না, আর ভালো ইউজ হয় তো। আমার তো এখন এই যে এটাই, এটাই অন্য ভার্সনটা আর কি, লুলু থেকে নিছিলাম, তো সেটা তো এখন এটাও আমি ইউজ করছি ভাবি, এই যে ইলেকট্রোলাক্স এটাও ইউজ করছি।
এটাও
ও থাকে না কিছু মানে
হুম, তা তো কম গেল না।
তাও না, এটা এক বছর হয়নি ভাবি এখনো, না এটা যেটা এক বছরের ওয়ারেন্টি, মানে কি ইয়েটা ভেঙে গেছে, ওই যে হ্যান্ডেলটা, অন্য একটা হ্যান্ডেল দিয়ে আমি চালাচ্ছি আর কি।
এক বছরের নেই গ্যারান্টি না এক বছরের।
এটা হলো স্যামসাং এর।
হ্যাঁ, ওভেনের দাম কমই, এই দেখেন তিনশো উনত্রিশ ইলেকট্রিক ওভেনগুলা।
হুম, এটা ইলেকট্রিক,
হুম, এটাই যে ইলেকট্রিক।
ইলেকট্রিক ওভেন একটা থাকুন ভালো,
হ্যাঁ, ইলেকট্রিক ওভেন থাকলে ওই যে ঠেকা বেঠাকা মাছ টাছ এগুলা টেগুলা, এটাও কিউট আছে দেখেন, প্যানসনিকের।
মাছ গ্রিল করা যায়। হুম, ছোট্টর মধ্যে এটা সুন্দর।
হ্যাঁ কিউট আছে। এটাও, এটাও সুন্দর না ভাবি?
হুম,
এটা কিসের? ফেভারের।
স্থায়ী বাসিন্দা হইলে আজকে কিনে ফেলতাম, আজকে কিনে ফেলতাম।
স্থায়ী বাসিন্দা আমরা কেমনে হব ভাবি মালয়েশিয়াতে? মালয়েশিয়াতে স্থায়ী বাসিন্দা কেমনে হব বলেন?
হব, জামাইদের বিয়ে করিয়ে দিব।
বাইরে থেকে আসলাম, ওই জাস্ট আমি এমনি গেছিলাম ভাবির সাথে, একটু দেখলাম টেকলাম। আর তুষানের জন্য একটা চেয়ার কিনতে হবে। এই যে কি আমি এখন কিনতেছি না চেয়ার, যখন কিনবো তখন।
No, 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 Amu, Amu, Amu. Give me. No, wait,
তো কোর্সে একটু দেখে আসলাম,
আচ্ছা দেখি, এখানে পড়াশোনা পড়াশোনা করবো, পড়াশোনা
wait.
তো ওইখান থেকে যেটা পছন্দ হবে সেটা কিনে দিব আর কি।
পড়ি। কি দেখে, এদিকে দেখো।
এই যে এই টাইপের চেয়ার দরকার তার একটা।
হ্যাঁ, আরেকটা কি প্রবলেম সলভিং, আরেকটা হচ্ছে
Debugging. আমি ডিবাগিং দিছি because ওটা আরো ছোট।
আর তোষানের নেক্সট এক্সাম ম্যাথ, তারপরে হলো Computer science আর কোরআন।
problem solving.
কোরআনটা আমি পড়াবো, এই জন্য আজকে আমার ছুটি।
Problem solving is actually debugging, logical thinking.
আর আপনাদের ভাই এখন কম্পিউটার সায়েন্সটা পড়াচ্ছে, আর ম্যাথটা কালকে থেকে ধরবে আর কি।
Okay, number two দেখো,
সো এবার এটাই কি লিখবো?
কম্পিউটার সায়েন্স আমি এত ভালো পারি না, কারণ এখানে অনেকগুলো টার্ম কন্ডিশন থাকে, এগুলো আসলে আমি খুব একটা ভালো পারি না।
বেটার এটা দেখো, প্রবলেম সলভিং আর হচ্ছে তোমার লজিক্যাল থিঙ্কিং,
শুধু শুধু তো মুখস্থ করাই গেলে হবে না, ওকে বুঝাইতে হবে।
লজিক্যাল থিঙ্কিং এটা হচ্ছে সুন্দর
তো এই বুঝানোর কাজটা আজকে হ্যান্ড ওভার হয়ে গেছে। গত সপ্তাহ প্রতিদিন অফিস থেকে সে আরাম করেছে, আজকে অফিস ছিল না, বাসায় ছিল, সন্ধ্যার পরে ছেলেকে নিয়ে বসছে আর কি।
ওকে, লজিক্যাল লজিক্যাল থিঙ্কিং।
তোষান, তোমাকে কে ভালো বুঝাইতে পারে, বাবা না আম্মু?
তুমি
শিওর বাবা বুঝাইতে পারে না?
নাম্বার টু দেখো,
তোমার আরো এক্সপিরিয়েন্স আছে।
এটা হচ্ছে তোমার হচ্ছে মানে কূটনৈতিক অ্যান্সার দিচ্ছে।
কূটনৈতিক আনসার। আসলে সত্যি করে বলো, তুমি আমাকে ভয় পেয়ে বলতেছো না সত্যি করে বলো, তোমাকে কে ভালো বুঝাইতে?
না, আসলে তোমার তুমি আরো ভালো বোঝাও।
ওকে, কারণ আম্মু তো স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা আছে, কিন্তু বাবারও তো অভিজ্ঞতা আছে স্টুডেন্ট পড়ানোর।
ভার্সিটিতে পড়াইছি না আম্মু
বাবা ভার্সিটিতে পড়াইছে।
বাবা, ওই বাবা ভার্সিটি করেছিল।
দেখো,
হ্যাঁ, বাবা একসময় টিচিংও করছে, তো টিচিং প্রফেশনও ছিল বাবার। আর এই যে আরেকটা, এই যে এই যে পণ্ডিত, মহাপণ্ডিত, পরীক্ষা নাই কিছু নাই, স্কুলও বন্ধ হয়ে গেছে, এখন এই যে দেখেন কি করতেছে,
নাও নাম্বার টু দেখো,
Ask my question.
দেখেন অবস্থা দেখেন ওর, ওই ওখানে
ভার্সিটি ভার্সিটি নাও বলো।
Oh, give one example of
class নিচ্ছে বাবা ইউনিভার্সিটিতে।
আমি আমার বাবা
জি
তো ওই যে তোষানের পড়া শেষ হইলো, আর আমি আজকে এই জিনিসটা নিয়ে আসছিলাম, এটা হলো আমার কিচেনের জন্য নিয়ে আসছিলাম, যে কিচেনে যেহেতু সাদা না কিচেন টপটা, খালি মনে হয় যে একটু এদিক সেদিকে হইলেই একটু তেল মশলা পরে দাগ হয়ে যায়, অনেক কষ্ট হয় আমার এটা ক্লিন রাখার জন্য। তো আমি অনেকগুলো ভিডিওতে দেখছি যে এরকম করে লাগাই আর কি, তো আমি আজকে এটা নিয়ে আসছি এটাতে লাগানোর জন্য। তো এই যে সুন্দর করে একদম আমি নিজেই লাগাইছি, জানি না কয়দিন কি থাকবে, যাই হোক তারপরও যতটুকু থাকে আর কি। আমার কাছে সাদা জিনিসের তেল মশলা পড়লে দেখতে খুবই বাজে লাগে।
তো এটা হলো ফয়েল পেপার, এটাতে গরম টরম কিছু রাখা যাবে কিনা তাও আমি জানি না, আল্লাহ ভালো বলতে পারবে কিছু রাখা যাবে কি যাবে না, আর কয়দিন টিকবে সেটাও আমি ঠিক জানি না। এই হলো অবস্থা আর কি। আর আজকে রান্না করেছিলাম খুবই সিম্পল, ডাল দিয়ে হলো ডিম রান্না করেছি আজকে, আর গরুর মাংস ছিল। এই তো এগুলাই আমাদের খাবার দাবার। এই যে ভাত আছে রাত্রের জন্য, আর লাগবে না। তোষানের কালকে তো এক্সাম নাই, পরশু দিনও নাই, টুকটাক যা আছে এগুলো দিয়ে আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।